এইভাবে মুলা ভাজি করলে বারবার খেতে চাবেন। মূলার চামড়াটা ছিলে নিয়ে সুন্দরভাবে ঝুরি ঝুরি করে নিব। এর সাথে ইউজ করেছি ছোট ছোট আলু। এটা পানি দিয়ে সুন্দরভাবে একটু সিদ্ধ করে হালকা ভাপিয়ে নিব, নিয়ে পানিটা ফেলে দেব। মূলার যে একটা গন্ধ আছে, এই গন্ধটা চলে যাবে। অনেকে এই গন্ধটার জন্য মূলাটা খেতে পছন্দ কম করেন। কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চামচের মতো, হলুদের গুঁড়ি হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তেল উঠে আসলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা মশলার সাথে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা মূলা এবং আলু। চিংড়ি মাছের সাথে মূলা এবং আলু ভালোভাবে মিক্সড করে নিব। করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মৃদু আঁচে সিদ্ধ করে নিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব। এরপরে সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে আসলে তৈরি হয়ে যাবে মজাদার স্বাদের মূলা শাক ভাজি।